আমার ছেলে সহ আমার ফ্যামিলি চারজন মারা যায় আমার ছেলেকে নিয়ে আমার অনেক আশা ছিল তাকে আমি হাফেজ বানাবো সাতাইশ তারিখ শুক্রবার আমার ফুয়া শ্বশুর মারা যায় আমি তাকে দেখতে যাচ্ছি যাওয়ার পথে আমি আমার প্রাইভেট কার নিজস্ব প্রাইভেট আমার ছেলে আমার বুকে ছিল আমি সরকার সরকারের যে কুচা টুল আছে ওখানে রাজস্ব প্রদানের জন্য আমি দাঁড়াই এবং কি ট্রল দেওয়ার আগেই আমি কিছু বুঝার আগে আমার পিছন থেকে একটা ব্যাপক গতিতে বাস এসে আমার উপর তুলে দেয় আমার গাড়ির উপর তুলে দেয় ওই মুহূর্তে আমার সহ আমার ফ্যামিলি চারজন মারা যায় এবং কি চারজন মারা যায় এবং আমার ছোটো বোন গুরুতর আহত তাকে আনোয়ার খান মডার্নে প্রথমে এই মিটফুটে নিয়েছি মিটফুট থেকে ডাকা মেডিকেল ডাকা মেডিকেল থেকে ডানমন্ডি আনোয়ার খান মডারে আসে আমার ওয়াইফ এবং আমার ছোটো বোন আমিও ছিলাম আনোয়ার খান মডেনে আমাকে রিলিজ করে দিয়েছে আমার ওই বোন এবং আমার এই ওয়াইফ এখনও হসপিটালে আছে আমি এটার সুস্থ বিচার চাই এটা কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই এটা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে এটা হত্যা এটাকে অ্যাক্সিডেন্ট বলে না এটা হত্যা বলে কারণ সে আমাকে কোনো প্রকার হরেন এবং কি কোনো প্রকার কোনো ইঙ্গিত না দিয়ে সে সরাসরি আমি এক সেকেন্ডও বুঝতে পারি নাই যে সে আমার উপরে আমার গাড়ির উপরে তার গাড়ি উঠিয়ে দিবে আমি যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আমার ছেলেকে আমি বাঁচাতে পারতাম আমি মরে যেতাম কিন্তু আমার ছেলেকে আমি বাঁচাতে পারতাম আমার ফ্যামিলি চারজন ফ্যামিলি চারজন সদস্য মারা গেছে আমার মানসিক ভারসাম্য ঠিক নাই আমার মাথায় অনেক গুরুতর আঘাত আঘাত পাইছি এবং কি আমার পিঠে গুরুতর আঘাত পাইছি এবং আমার ছোটো বোনের একটা ঘাড়ের রক ছিঁড়ে যায় ঘাড়ের হাত ভেঙে যায় মেরুবণ বা ভেঙে যায় এবং কি সে ছয় মাসে অসুস্থ হবে কি না তার কোনো গ্যারান্টি নাই আমি এখন পর্যন্ত সরকারের কোনো আর্থিক সাহায্য তো দূরের কথা তার কোনো ওই সান্ত্বনামূলক কোনো কথাই পাচ্ছি না বা মামলা করতে যাচ্ছি আমি পুলিশের কাছে যখন এই ডেথ সার্টিফিকেট জন্য গেলাম গত পরশু দিন তারা আমাকে বলে আপনি হসপিটালে যান হসপিটালে যখন গেলাম তারা বলে ভাই আমার থেকে নিতে আপনার চার পাঁচ দিন সময় লাগবে আপনি থানায় যান থানায় এক কপি দেওয়া থানায় গেলাম সে বললো সন্ধ্যার পরে আসেন অবসর সে থানায় আসে যখন থানায় তাকে দোতলা উঠে আমি জিজ্ঞেস করলাম ভাই আমার ডেথ সার্টিফিকেটটা দেন তখন সে বললো ভাই আপনারা এতদিন কোথায় ছিলেন তাকে বললাম আমি তো হসপিটালে ভর্তি ছিলাম তখন সে বললো আমার সাথে কেউ যোগাযোগ করে নাই আমি নিজ পকেতে আমি আসামি দরছি কেন উনি নিজ পকেট নিজ পকেটের টাকা দিয়ে আসামি ধরবে সরকার কি তাকে অর্থ প্রদান করে না অবশ্যই করে তারপর আমি তাকে বলেছি যে ঠিক আছে আমি আপনার টাকা দিয়ে দিব আমি আমার চিকিৎসা বাবত আমার বোনের এবং আমার ওয়াইফের এবং আমার পাঁচ লাখ টাকা শেষ অলরেডি আনোয়ার খান ধানমন্ডি খানে আমার কাছে সব রিসিট আছে সব আমি ওই পুলিশকে দিয়েছি আমি টাকার আফসোস করতেছি না আমি চাই এরা সুস্থ সুস্থ আমি বিচার চাই বাসের নামটা ছিল ব্যাপারী গাড়ি বিএমডাব্লিউ ব্যাপারী গাড়ি এবং ওই ড্রাইভারের কোনো লাইসেন্স ছিল না অথচ সব জায়গায় বলছিল ওনারা তার নাকি লাইসেন্স ছিল পরে খোঁজ নিয়ে দেখি তার লাইসেন্স ইডিট করা অনলাইনে যখন আমরা চেক করতে যাই তখন তার লাইসেন্স অন্য নামে তার নামে লাইসেন্স নাই এবং কি যে মালিকটে দৌড়ছে ওই মালিকের নামে ওই প্রতিষ্ঠানের নামে মিল থাকার কারণে তাকে সাজানো নাটক করে মালিক সাজানো হয়েছে অরিজিনাল মালিককে এখনও গ্রেফতার করানো হয়নি আমার সদস্য আমার ছোট ছেলে আয়াজ তার বয়স হচ্ছে তিন বছর আমার শালির বয়স হচ্ছে সাত বছর সেই সেই স্কুলে পড়ে এবং কি আমার বোনের বড়ো বোন সে হচ্ছে গ্রিন ওয়াইফ সে মারা গেছে এবং কি আমার শাশুড়ি মারা গেছে আমরা চারজন মারা গেছে আমরা গাড়িতে আটজন ছিলাম এর মধ্যে শিশু ছিল তিনজন তিনজনের ভিতরে আমরা বয়স্ক ছিলাম পাঁচজন পাঁচজনের ভিতরে আমরা আটজনের ভিতরে আমরা মাত্র চারজন কাকতলিভাবে বেঁচে যাই ড্রাইভার সহ আর চারজন মারা যায় অ্যাক্সিডেন্ট যখন হয় তখন তো আমরা বুঝতে পারি নাই যে ও আমাদের এভাবে মেরে ফেলবে আমাদের কেভাবে হত্যা করবে আমরা বুঝতে পারি নাই আমরা তো সরকারকে রাজস্ব দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি নয় আমরা দাঁড়ানোর কথা না ওখানে আর টোলে তো সবসময় নিরাপদ প্রত্যেকটা গাড়ি থামে থেমে তারপর রাজস্ব প্রদান করে আমিও সবার মতো থেমে রাজস্ব প্রদানের জন্য চেষ্টা করছিলাম কিন্তু এর আগে আমার ফ্যামিলিকে ও হত্যা করে এবং কি হত্যা করার পরে ওই গাড়ি ওই ড্রাইভার পালিয়ে যায় এবং কি সাধারণ মানুষ আধা ঘন্টা পরে আমার ফ্যামিলিকে গাড়ি থেকে বের করে কেন আধা ঘন্টা সময় লাগবে এক্সপ্রেস হাইওয়ে জুরাইন থেকে পোস্তগোলা থেকে ওই ওই ওখানে যেতে সর্বোচ্চ সময় লাগে আপনার বিশ মিনিট তাহলে কেন সাথে সাথে রেকার গেল না রেকার গিয়ে কেন উঠালো না তাদেরকে তারা কি করছে ধাক্কা মেরে নামাইছে তখন তারা মাথায় ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়ে তাদের মাথা তখন তারা মারা যায় এর আগে তারা বেঁচে ছিল আমার ফ্যামিলি এরা পুলিশের এরা গাফুলিতে ছিল এবং কি এরা সরকারের গাফুলিতে ছিল এটার আমি সুস্থ এটা সুস্থ বিচার চাই আমি আমার ছেলেকে নিয়ে আমার অনেক আশা ছিল তাকে আমি হাফেজ বানাবো আমার একটাই ছেলে আমার ছেলের নামে আমি নিজে লাইসেন্স করেছি আমি আমার ছেলে নিয়ে অনেক আশা ভরসা ছিল আমি চাই না আমার মতো কোনো কোনো বাবা সন্তান হারা হোক পুলিশ আমাদের আশা দিয়েছে যে মালিক সাথে আমাদের বসাবে মালিক পক্ষই আমাদের সাথে কথা বলবে কিন্তু আশা আমাদের শুধু আশাই দিয়েছে কোনো কোনো আমাদের সাথে যোগাযোগ করে নাই এবং কি আমরা মামলাও করতে পারতেছি না আমাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না ওরা ষড়যন্ত্র করে আমাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না যাতে আমি কোর্টে মামলা না করতে পারি আমি কোর্টে রিড করবো এই জন্য আমার ডেথ সার্টিফিকেট প্রয়োজন আমাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না